এই সুন্দর লাল লঙ্কা দেখে আর লোভ সামলানো গেল না। প্রথম তৈরি তো, তাই 250 মতো লঙ্কা কিনে আনলাম আর বানিয়ে ফেললাম লঙ্কার আচার। লঙ্কাগুলোকে কিনে এনে প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে একটা থালার ওপর ন্যাপকিন পেতে সেগুলো তুললাম। এরই মধ্যে কয়েকটা লঙ্কা পচা বেরোলো, সেগুলো ফেলেই দিতে হলো। যাই হোক, বাকি 11টা মতো লঙ্কা ছিল, সেগুলো ভালো করে তুললাম। তুলে ছাদের কড়া রোদ্দুরে দুদিন ধরে সেগুলো শুকোতে দিলাম। শুকনো হয়ে যাওয়ার পর লঙ্কার বোটাগুলো কেটে তার ভেতর থেকে সব বীজগুলো এক এক করে বার করে নিলাম। আর এই কাজটা খুব সাবধানে করতে হবে, নাহলে এই লঙ্কাগুলো কেটে যাওয়ার সম্ভাবনা। এরপর একটু ভাজা মশলা তৈরি করলাম, যেটা স্টাফিং করব বলে লঙ্কার আচারের মধ্যে। এর মধ্যে জিরে, ধনে, মেথি, সর্ষে সব রয়েছে, ওগুলো রোস্ট করে গুঁড়ো করে নিলাম। তারপর গরম সর্ষে তেলটা ঠান্ডা করে সেটাকে পেস্ট, টাইট পেস্ট বানিয়ে এক এক করে লঙ্কাগুলোকে স্টাফিং করে নিলাম। তারপর বাকি যে তেলটা রইল সেই তেলটা এর মধ্যে ঢেলে দিলাম। ব্যাস, আমার লঙ্কার আচার তৈরি হয়ে গেল। এরপর ঢাকা বন্ধ করে
রোদ্দুরে দিয়ে দিলাম।